আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জীবনের উৎপত্তি সম্পর্কে আজকে তৃতীয় লেকচারে আমি বায়োজেনেসিস থিওরি নিয়ে আলোচনা করব। এর আগের লেকচারে আমি বায়োজেনেসিস থিওরি সম্পর্কে আলোচনা করেছিলাম। যেমন বায়োজেনেসিস থিওরিগুলোর মধ্যে যে বিষয়গুলো ছিল, পরমাণুবাদ তত্ত্ব, মহাজাগতিক রশ্মি তত্ত্ব এবং ধূমকেতু মতবাদ নিয়ে স্বল্প পরিসরে আলোচনা করেছি। স্পন্টেনিয়াস জেনারেশন থিওরির আজকের এই পর্বে আমি আপনাদের সাথে বায়োজেনেসিস থিওরি নিয়ে আলোচনা করব। বায়োজেনেসিস থিওরি এই মতবাদে যে সমস্ত বিজ্ঞানীরা ছিলেন তারা সকলেই প্রাণ থেকে প্রাণের উদ্ভব সম্পর্কে এই কথাই প্রচার করেন। তারা মনে করতেন মৃত কোনো বস্তুর উপর ব্যাকটেরিয়া জন্মায়, সজীব কোষ থেকে মাছি এবং কীটপতঙ্গ এগুলো জন্ম নেয়। বিখ্যাত বিজ্ঞানী হ্যান্স ড্রিক, এরপরে Bergsoe, J M. Thomson, J S. Haldane প্রমুখ বিজ্ঞানীরা তারা এই বায়োজেনেসিস থিওরি তারা গোড়া সমর্থক ছিলেন। জীব থেকে জীবের মতবাদটি বেশি দিন বিজ্ঞান মহলে এটি টিকেনি। পরবর্তীতে একজন ইতালির বিখ্যাত একজন ডাক্তার এবং জীববিজ্ঞানবিদ ফ্রান্সিসকো রেডি তিনি স্পন্টেনিয়াস জেনারেশন পুরো থিওরিকেই তিনি অস্বীকার করেন এবং তিনি গবেষণার মাধ্যমে তিনি দেখান, নাম তিনি দেন হচ্ছে experiment on the generation of insect, এই গ্রন্থে তিনি তার এই পরীক্ষাটি রচনা করেন এবং এই পরীক্ষাটিতে তিনি দেখাতে চেয়েছেন যে প্রাণ থেকে প্রাণের উদ্ভব মতবাদ এবং স্পন্টেনিয়াস জেনারেশন থিওরির যে আগের বেশ কিছু মতবাদ এই ফ্রান্সিসকো রেডির পরীক্ষার মাধ্যমে সব অসারতা প্রমাণ হয়ে যায়। তার পরীক্ষাটি মূলত ছিল, তিনি এক টুকরা মাংসকে একটি কাচের ফ্লাক্সে তিনি রাখেন এবং কিছুদিন পরে উনি সেখানে দেখতে পান যে মাছির ম্যাগট সেই ওই মাংসের টুকরার মধ্যে ছিল এবং সেখান থেকে ছোট ছোট লার্ভা আকারে মাছি বের হয়ে আসছে। এই বিষয়টি তিনি দেখেন। এর পরবর্তীতে তিনি আরেকটি পরীক্ষা করেন যে তিনি ওই একই মাংসের টুকরা একটি সিল করা একটি ফ্লাক্সের মধ্যে রাখেন, যেখানে বাইরের বাতাস ভেতরে এবং ভেতর থেকে ভেতরের বাতাস বাইরে প্রবেশ করতে না পারে, এবং দীর্ঘদিন পরে রাখার পরে দেখা যায় যে তিনি মাংসের টুকরাটি অক্ষত অবস্থায় থাকে। মূলত এই পরীক্ষার মাধ্যমে তিনি প্রমাণ করতে চেয়েছেন যে আসলে বায়োজেনেসিস থিওরির যে মেইন বিষয়, যে জীব থেকে জীবের উদ্ভব, এটা পুরোপুরি ভুল প্রমাণ হয়ে যায়। এবং এটার মধ্যে উনি ব্যাখ্যায় বলেন যে প্রথমে মাংসের টুকরার মধ্যে যেহেতু ফ্লাক্সটি মুখ খোলা ছিল, বাইরে থেকে বিভিন্ন ধরনের বীজ কণা অথবা বাইরে থেকে মাছির অথবা লার্ভা এগুলো এসে মাংসের উপরে পড়ে এবং সেখান থেকে মাছির জন্ম হয়। কিন্তু পরবর্তীতে ফ্লাক্সটি যখন সিল করা ছিল, অর্থাৎ এর ভেতর থেকে বাতাস বাইরে, বাইরে থেকে বাতাস ভেতরে চলাচল সম্পূর্ণরূপেই বন্ধ ছিল। এরপরে মাংসটিকে দীর্ঘদিন রেখে দেওয়ার পরেও দেখা যায় যে মাংসটি উপরে কোনো মাছির লার্ভা, ম্যাগট এগুলো কিছুই পাওয়া যায়নি, সেই মাংস টুকরাটি অক্ষত অবস্থায় থাকে। হ্যাঁ, তো এ থেকে বোঝা যায় যে আসলে জীব থেকে জীবের মতবাদ এই বিষয়টি এটা পুরোপুরি একটি ভ্রান্তহীন ধারণা। যাই হোক, এটাই ছিল মূলত এ বায়োজেনেসিস থিওরি অসারতা প্রমাণে ফ্রান্সিসকো রেডির একটি পরীক্ষা। আমরা পরবর্তীতে জীবনের উৎপত্তি সম্পর্কিত আধুনিক মতবাদ নিয়ে আলোচনা করব আজকের এই লেকচার থেকে। পৃথিবীতে জীবনের উদ্ভব সম্পর্কিত আধুনিক ধ্যান ধারণাগুলোকে আমরা সাধারণত দুইটি ভাগে ভাগ করি। প্রথমত হচ্ছে মেকানিস্টিক থিওরি বা যন্ত্রবাদ মতবাদ, এবং আরেকটা হচ্ছে মেটেরিয়ালিস্টিক থিওরি বা জড়বাদ মতবাদ। মেকানিস্টিক থিওরি যন্ত্রবাদ মতবাদ হচ্ছে, যন্ত্রবাদ মতবাদ অনুসারে প্রকৃতির নিয়ন্ত্রণ অজৈব পদার্থের উপর এবং সেখান থেকেই অজৈব পদার্থ থেকেই প্রাণের উদ্ভব হয়, এই কথাটি বিজ্ঞানীরা স্বীকার করেন। তবে এই মতবাদের ঐতিহাসিক মূল্যই শুধু স্বীকৃত, কিন্তু এর আর গুরুত্ব পরবর্তীতে বিজ্ঞান মহলে আর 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 কোনো ধরনের গুরুত্ব ছিল না মেকানিস্টিক থিওরিতে। আর মেটেরিয়ালিস্টিক থিওরিতে জড়বাদ মতবাদ, জীবনের প্রাথমিক আবির্ভাব হয় জৈব বস্তু থেকে, তবে জড়বাদ মতবাদ অধিক বিজ্ঞানসম্মত এবং যৌক্তিক বলে বিভিন্ন বিজ্ঞানীরা মনে করলেও পরবর্তীতে এটি নিয়েও বিজ্ঞানীদের মনে বিভিন্ন সন্দেহ এবং সংশয়ের সৃষ্টি হয়। তার মানে হচ্ছে আমরা আধুনিক মতবাদগুলোকে দুইটা ভাগে ভাগ করেছি। মেকানিস্টিক থিওরি, ওটা আগের কথাই বলছে যে এটা অজৈব পদার্থ থেকে পৃথিবীতে প্রাণের উদ্ভব, আর মেটেরিয়ালিস্টিক থিওরিতে বলছে যে জৈব পদার্থ থেকে প্রাণের উদ্ভব। পরবর্তীতে বিজ্ঞানীরা জৈব পদার্থ থেকে প্রাণের উদ্ভব সম্পর্কে কথাই প্রচার করেন। আচ্ছা, মেকানিস্টিক থিওরিতে বা যন্ত্রবাদ মতবাদে বিজ্ঞানীরা কি বলেছিল? তারা বলেছিল যে এটা আদি গ্রহ বা প্রোটোপ্ল্যানেট নামক এক বহু ক্ষুদ্র ক্ষুদ্র গ্রহের সমন্বয়ে যেহেতু আমাদের এই জড়জগৎ গঠিত হয়েছিল, তাই বিজ্ঞানীদের ধারণা যে এই প্রোটোপ্ল্যানেটগুলো সূর্যের কিনারা থেকে বিচ্ছুরিত কিছু গ্যাস এবং ধূলিকণার সমন্বয়ে এই পৃথিবীতে মেঘমালার প্রথমে সৃষ্টি হয়, পৃথিবীর মেঘমালা প্রথমে সৃষ্টি হয়, এটা তাদের ধারণা ছিল। যেহেতু জড়জগৎ প্রোটোপ্ল্যানেটের সমন্বয়ে গঠিত, সেহেতু এগুলো ধীরে ধীরে কাছাকাছি ঘন সন্নিবেশিত হতে থাকে এবং সেখান থেকে বিভিন্ন ধরনের তেজস্ক্রিয় পদার্থ ক্ষরিত হতে থাকে। ফলে পৃথিবী ধীরে ধীরে তরলীভূত হতে থাকে, অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরভাগ ধীরে ধীরে তরলীভূত হতে থাকে। কালক্রমে পৃথিবী ঠান্ডা হতে থাকে এবং এটি বহুকাল পর্যন্ত স্থায়ী হয়। যেহেতু সূর্য থেকে পৃথিবী আস্তে আস্তে এটা দূরে সরতে থাকে এবং তাপমাত্রা পৃথিবী কমতে থাকে এবং পৃথিবী ঠান্ডা হতে থাকে এবং এটি বহুকাল মানে অনেক দিন পর্যন্ত এটি স্থায়ী হয়, প্রায় 1.2 বিলিয়ন ইয়ার্স।
এভাবে তাপমাত্রা কমতে কমতে পৃথিবীর উপরিতল শক্ত হয়ে যায় এবং পৃথিবীর ভেতর এবং অভ্যন্তর বা বিগলিত বা গলিত অবস্থায় থেকে যায়। যেহেতু সূর্য থেকে ধূলিকণা, পৃথিবী প্রথম অগ্নিময় পৃথিবী ছিল, হ্যাঁ, এটি যখন ধীরে ধীরে ঠান্ডা হয় এর বাইরের ভাগটা শক্ত হয়ে যায়, তবে ভিতরের ভাগটি বিগলিত এবং গলিত অবস্থায় থেকে যায়। এটা আমরা এখন দেখতে পারি যে পৃথিবীর অভ্যন্তরে প্রচুর পরিমাণে লাভা এবং আগুন সঞ্চিত। তাহলে এই আগুন কোথা থেকে আসলো? তাহলে এ থেকে বোঝা যায় পৃথিবী সৃষ্টির সময়টা এটা একটা আগুনের পিণ্ড ছিল এবং ধীরে ধীরে এটি শীতল হয় এবং উপরের পৃষ্ঠটি শক্ত হতে থাকে। এই কারণে পৃথিবীর অভ্যন্তরে বিপুল পরিমাণ লাভা সঞ্চিত হয়েছে এবং আমরা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত দেখে আমরা এই বিষয়টি বুঝতে পারি। আচ্ছা, তাহলে এভাবে পৃথিবী যখন আস্তে আস্তে এর উষ্ণতা কমতে থাকে এবং তরল বস্তুসমূহ জমা হয়, পৃথিবীর আবহাওয়া মণ্ডল, আমরা আজকে যে আবহাওয়া মণ্ডল হয় এটা গঠিত হয়, অর্থাৎ পৃথিবীর বায়ুমণ্ডল গঠিত হওয়া শুরু হয়। পৃথিবীর সৃষ্টির শুরুর দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, যেহেতু পৃথিবীর উপরিভাগের তাপমাত্রা কমতে থাকে এবং সেই ওই উপরের বস্তুগুলো তরলীভূত হয়ে এটি বৃষ্টি আকারে পৃথিবীতে ঝরে পড়তে থাকে। এরকম প্রায় 2.5 বিলিয়ন ইয়ার্স পার হয়ে যায়, অর্থাৎ পৃথিবীতে শুধু বৃষ্টি আর বৃষ্টি হয়। আর এই যে আমরা যে সমুদ্র সাগর দেখি, এই সাগরে এত পানি ওই বৃষ্টিপাতের ফলেই সৃষ্টি বলে বিজ্ঞানীদের ধারণা। ফলে পৃথিবী খুব দ্রুত শীতল হতে থাকে, এভাবে শীতল হয় এবং খুব বড় বড় খাঁজ, উপত্যকা এবং এগুলোর ফাঁকে ফাঁকে সাগর, মহাসাগর, নদী, খাল, বিল, এই বিষয় জলাশয়গুলো ওই বৃষ্টির পানির ফলে এগুলো ভরাট হতে থাকে এবং এইভাবে সমুদ্র, সাগর, মহাসাগর, নদী এই বিষয়গুলো সৃষ্টি হয়। তো পৃথিবীর প্রারম্ভিক যে আবহাওয়াগুলো ছিল সেখানে বিজ্ঞানীদের ধারণা সাধারণত এখানে 8 ধরনের গ্যাস এই পৃথিবীর বায়ুমণ্ডলে ছিল। তারা এই 8 ধরনের গ্যাসকে শনাক্ত করেছেন এবং সেগুলোর নাম দিয়েছেন। প্রথমত হচ্ছে methane gas, ammonia, hydrogen, carbon dioxide, carbon monoxide, nitrogen, sulphur dioxide এবং হাইড্রোজেন ক্লোরাইড। এই কয়েক ধরনের গ্যাস এই পৃথিবীর আবহাওয়া বায়ুমণ্ডলে ছিল। যদিও আবহাওয়া মণ্ডল গঠনের অনেক পরে পানিমণ্ডল গঠিত হয়, সেই সময় পৃথিবীর অবস্থা ছিল মৃদু লবণাক্ত ও গভীর ক্ষারীয় সমুদ্র এবং মুক্ত অক্সিজেন এর অস্তিত্ব তখন এই পৃথিবীতে ছিল না। যদিও পানি ভাঙ্গনের ফলে অক্সিজেন উৎপন্ন হতে থাকে, তবে তখনকার যেহেতু পৃথিবীর আবহাওয়া অত্যন্ত উত্তপ্ত ছিল এবং এটি সামান্য পরিমাণ অক্সিজেন যদিও পানি ভাঙ্গনের ফলে বিদ্যুৎ স্ফুলিঙ্গের ফলে বের হয়ে আসতো, সেই অক্সিজেনও পরবর্তীতে কার্বন, সালফার, সিলিকন প্রভৃতির সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড এবং সিলিকা উৎপন্ন হয়ে যেত। এবং এই পৃথিবীতে মরুভূমিতে যেতে এত বালু ঠিক এইভাবে পৃথিবীতে আসে।
আচ্ছা, সূর্যের তেজস শক্তি তখন ছিল অত্যন্ত প্রকট, বজ্রসহ বৃষ্টিপাত এবং অগ্ন্যুৎপাত ঘটনা ছিল তখনকার সময় একটি নিত্য নৈমিত্তিক ব্যাপার। অর্থাৎ ওই সময় প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হইতো, আকাশে প্রচুর বজ্রপাত হইতো এবং সূর্যের তাপমাত্রা ছিল আরো অনেক বেশি প্রকট। যেহেতু পৃথিবী সূর্যের আরো অনেক নিকটে ছিল, সে কারণে পৃথিবীর উপরিভাগটা অত্যন্ত উত্তপ্ত ছিল। তাহলে এই প্রচুর বৃষ্টিপাতের ফলেই কিন্তু এই অগ্ন্যুৎপাত ধীরে ধীরে হ্রাস পায় এবং পৃথিবী সাগর মহাসাগরের সৃষ্টি হতে থাকে। এভাবে এক পর্যায়ে সমুদ্র থেকেই পৃথিবীতে প্রাণের অস্তিত্ব চলে আসে বলে বিজ্ঞানীদের ধারণা। তাহলে মেকানিস্টিক থিওরি বা যন্ত্রবাদ মতবাদে তাহলে এইভাবেই প্রাণের উদ্ভব হয় বলে বিজ্ঞানীদের ধারণা। তাহলে এখানে তারা বলেছেন যে জড় পদার্থ থেকে, অর্থাৎ অজৈব পদার্থ থেকে পৃথিবীতে প্রাণের উদ্ভব হ্যাঁ, কিভাবে হয় তারা এইভাবে এটি ব্যাখ্যা করেছেন। পরবর্তীতে মেটেরিয়ালিস্টিক থিওরি বা জড়বাদ মতবাদে কিভাবে জৈব বস্তু থেকে পৃথিবীতে প্রাণের উদ্ভব হয় বিজ্ঞানীরা পরবর্তীতে সেটা ব্যাখ্যা করেন এবং পরবর্তীতে বিজ্ঞানীরা মেটেরিয়ালিস্টিক থিওরি অর্থাৎ জড়বাদ মতবাদে জৈব বস্তু থেকে প্রাণের উদ্ভব এই মতবাদটি বর্তমান পৃথিবীতে এবং এখন পর্যন্ত বিজ্ঞানীরা সর্বজন স্বীকৃত বলে তারা ধারণা করে। যদিও পরবর্তীতে এটি নিয়েও অনেক সমালোচনা রয়েছে, এই বিষয়গুলো আমরা ধীরে ধীরে আলোচনা করব। আচ্ছা, চলুন দেখি আমরা যে ম্যাটেরিয়ালিস্টিক থিওরিতে বিজ্ঞানীরা কি বলেছেন, অর্থাৎ জৈব বস্তু থেকে প্রাণের উদ্ভব সম্পর্কে আধুনিক মতবাদ, এটিকেই বলা হয় জীবনের উৎপত্তি সম্পর্কে আধুনিক মতবাদ। এই মতবাদ অনুসারে বিজ্ঞানীদের ধারণা যে জৈব বস্তু থেকে পৃথিবীতে প্রথম প্রাণের উদ্ভব হয়, অর্থাৎ পৃথিবীতে অজৈব বস্তুসমূহ প্রথমে তারা এগ্রিগেশন বা হচ্ছে তারা একত্রিত হয়ে তারা জৈব বস্তু তৈরি করে এবং এই জৈব বস্তু থেকে পৃথিবীতে পরবর্তীতে প্রাণের উদ্ভব হয়। প্রথমে তাদের ধারণা যে পৃথিবীর আবহাওয়ামণ্ডল গঠিত হয়েছিল চারটি গ্যাসের সমন্বয়ে। আমরা মেকানিস্টিক থিওরিতে আমরা বলেছি যে পৃথিবীর আবহাওয়ামণ্ডলে 8 ধরনের গ্যাস ছিল: methane, ammonia, hydrogen, carbon dioxide, carbon monoxide, nitrogen, sulphur dioxide এবং হাইড্রোজেন ক্লোরাইড, এই 8 ধরনের। কিন্তু মেটেরিয়ালিস্টিক থিওরি বা জড়বাদ মতবাদে অর্থাৎ জৈব বস্তু থেকে প্রাণের উদ্ভব মতবাদে বিজ্ঞানীরা এসে বলছেন যে এখানে পৃথিবীতে প্রথমে প্রাচীন আবহাওয়ামণ্ডলে চারটি মাত্র গ্যাস ছিল, সেটা হচ্ছে কি মিথেন, অ্যামোনিয়া, পানি এবং হাইড্রোজেন। এবং তারা বলে যে প্রাকৃতিকভাবে এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে সমন্বিত হয়ে একত্রিত হয়ে অ্যামাইনো অ্যাসিড হিসেবে প্রথম জৈব বস্তুর আবির্ভাব পৃথিবীতে হয়। এভাবে বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড গঠিত হয়ে প্রোটিন তৈরি হয় এবং প্রোটিন পরবর্তীতে একটা বৃহৎ আকারে এর প্রোটিনের ভিতরে প্রাণের সঞ্চার হয়। বিজ্ঞানী মিলার এ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা করেন। বিজ্ঞানী মিলার যে যন্ত্রটি ব্যবহার করেন, বিজ্ঞানী মিলারের এই যন্ত্রের মাধ্যমে তিনি প্রাচীন আবহমণ্ডলের সেই গ্যাসগুলো তিনি নেন এবং সেই গ্যাসগুলোর মাধ্যমে তিনি অ্যামাইনো অ্যাসিড তৈরি করতে সক্ষম হন। তা মিলারের পরীক্ষায় ব্যবহৃত যন্ত্রটি আসলে একটি বদ্ধ কাচের যন্ত্র ছিল, যেখানে আদিম প্রকৃতির মানে আদিম পৃথিবীর পরিবেশে টিকে থাকা যে গ্যাসগুলো ছিল এগুলো ছিল ওই যেমন মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন, যে গ্যাসগুলোর কথা আমি বলেছি, এই গ্যাসগুলো তিনি ওই তার যন্ত্রের মধ্যে প্রবেশ করিয়ে তিনি কৃত্রিমভাবে অ্যামাইনো অ্যাসিড তৈরি করেন। তাহলে আমরা হচ্ছে চলুন একটু দেখি যে তার যন্ত্রটি কি ছিল। তিনি প্রথমে একটি ফ্লাক্স, একটা বড় ফ্লাক্স দেন, পানি ভর্তি ফ্লাক্স, মানে সমুদ্রের অনুকরণে তিনি এটাকে সমুদ্রের সাথে তুলনা করেন যে পৃথিবীর যে সমুদ্র ছিল সেই তিনি একটি ক্লাসের ফ্লাক্স, বড় ক্লাসের ফ্লাক্সে তিনি সমুদ্রের অনুকরণে এটিকে তিনি পানি দ্বারা ভর্তি করে এবং এটিকে তিনি গরম করা হতো, এই ফ্লাক্সের মধ্যে গরম করা হতো যাতে পানি থেকে জলীয় বাষ্প তৈরি হয়। যেমন পৃথিবীটা ছিল হচ্ছে সমুদ্র, পৃথিবীতে সমুদ্র সাগর মহাসাগরই তো পানির অস্তিত্ব ছিল পৃথিবীতে, এবং সেগুলো প্রচন্ড গরমে বাষ্প হয়ে জলীয় বাষ্প তৈরি হতো পৃথিবীর আবহমণ্ডলে। ঠিক তেমনি উনি একটি বড় ফ্লাক্সের মধ্যে পানি নিতেন, ওটাকে আমরা সমুদ্রের সাথে তুলনা করতে পারি, এবং সেখানে তিনি এটাকে গরম করার ব্যবস্থা করেন, যেটার ফলে কি সেই ফ্লাক্স থেকে পানি উত্তপ্ত হয়ে বাষ্পে পরিণত হয়ে জলীয় বাষ্প তৈরি করে। এবং এই অংশটি প্রাচীন পৃথিবীর সমুদ্র বা জলাশয়ের পুকুর অনুকরণে এটি তিনি এই ফ্লাক্সটি তিনি নেন, একটি বড় ফ্লাক্স। এরপরে তিনি হচ্ছে একটি গ্যাস ভর্তি চেম্বার নেন, যেখানে পৃথিবীতে আদিম বায়ুমণ্ডলের অনুকরণে যে গ্যাসগুলো ছিল, ফ্লাক্স থেকে উৎপন্ন জলীয় বাষ্প একটি চেম্বারে তিনি প্রবেশ করেন, এবং সেই চেম্বারে ওই গ্যাস ভর্তি ফ্লাক্সের মধ্যে তিনি আগে থেকে মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন গ্যাস দ্বারা তিনি সেটিকে ফিল আপ করেন। তাহলে হচ্ছে ওই তিনি যে আরেকটি বড় ফ্লাক্স নেন, সেই ফ্লাক্সের মধ্যে কি থাকে, তিনি হচ্ছে তিন ধরনের গ্যাস নেন, অ্যামোনিয়া, মিথেন এবং হাইড্রোজেন। আর জলীয় বাষ্প কোথা থেকে আসে? ওই যে সমুদ্রের তিনি যে একটি বড় ফ্লাক্সে পানি রাখেন, ওই পানিকে তিনি উত্তাপ তাপ দেন, তারপরে যে জলীয় বাষ্প আসে সেখানে এসে জলীয় বাষ্প সংযুক্ত হয়। তাহলে আদিম পৃথিবীর পরিবেশে যে চারটি গ্যাসের কথা বা যে চারটি পদার্থের কথা তিনি বলেন, যে অ্যামোনিয়া, মিথেন, হাইড্রোজেন এবং পানি, জলীয় বাষ্প, এগুলোকে তিনি একত্রে সমন্বয় করেন। এগুলো আদিম প্রকৃতির যে বায়ুমণ্ডল ছিল সেই বায়ুমণ্ডলে, পৃথিবীর বায়ুমণ্ডলে সেই গ্যাস ছিল আর কি, সেটার অনুকরণেই বিজ্ঞানী মিলার এইভাবে তিনি গ্যাস ভর্তি একটি চেম্বার নেন। এরপরে হচ্ছে 3 নম্বরে তিনি হচ্ছে দুইটি ক্যাথোড প্রবেশ করেন সেখানে, অর্থাৎ বিদ্যুৎ স্ফুলিঙ্গ তৈরি করার জন্য কৃত্রিমভাবে তিনি দুইটি ক্যাথোড প্রবেশ করান আর সেই ফ্লাক্সের মধ্যে।
অর্থাৎ যে ফ্লাক্সগুলোর মধ্যে তিনি হচ্ছে এই গ্যাসগুলোকে তিনি ভর্তি করেন, মিথেন, হাইড্রোজেন, অ্যামোনিয়া, এই গ্যাসগুলো, ওটার মধ্যে দুটি ক্যাথোড প্রবেশ করান যাতে তিনি বিদ্যুৎ স্ফুলিঙ্গ প্রবাহ করতে পারেন। এবং বিদ্যুৎ স্ফুলিঙ্গ প্রবাহ কেন করতে হয়? কারণ আমরা জানি পানিকে ভাঙার জন্য বিদ্যুৎ প্রবাহ করতে হয়। বিদ্যুৎ প্রবাহ ছাড়া তাহলে বিদ্যুৎ প্রবাহ ছাড়া কিন্তু অক্সিজেন গ্যাস বের হবে না এবং এগুলো বিক্রিয়া করবে না। তাহলে প্রাচীন পৃথিবীতে বিদ্যুৎ স্ফুলিঙ্গ কি? আমি আগেই বলেছি যে পৃথিবী ওই সময় অর্থাৎ পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্নে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতো এবং সেখানে বিদ্যুৎ চমকানো ছিল একটি নিত্য নৈমিত্তিক ঘটনা। হ্যাঁ, ঠিক তেমনি বিজ্ঞানী মিলার কৃত্রিমভাবে একটি ফ্লাক্সের মধ্যে বিদ্যুৎ স্ফুলিঙ্গ নির্মাণের জন্য দুটি ক্যাথোড প্রবেশ করান এবং এই চেম্বারে তিনি দুটি ইলেকট্রোড বা ক্যাথোড তিনি সেখানে প্রবেশ করেন এবং ইলেকট্রোড দিয়ে তিনি উচ্চ ভোল্টেজের বিদ্যুৎ স্ফুলিঙ্গ তৈরি করেন। এটি আদিম পৃথিবী বজ্রপাতের বিকল্প হিসাবে তিনি ব্যবহার করেন। এরপরে তিনি হচ্ছে একটি কন্ডেন্সার ব্যবহার করেন ঠান্ডা করার জন্য যন্ত্র। কন্ডেন্সারটি বিদ্যুৎ স্ফুলিঙ্গের পর গ্যাস এবং বাষ্প একটি কন্ডেন্সার বা ঠান্ডা করার টিউব দিয়ে তিনি এটি প্রবাহিত করেন এবং এখানে তিনি জলীয় বাষ্পকে তিনি আবার ওই যে তরলে রূপান্তর করেন, জলীয় বাষ্পকে, যেভাবে বৃষ্টি শুরু হয় আর কি। এভাবেই উৎপন্ন জৈব পদার্থগুলো তরল আকারে তিনি হচ্ছে সেটিকে তিনি জমা করতেন আর কি। এরপরে তিনি হচ্ছে একটি সংগ্রাহক টিউব ছিল সেখানে, যেখান থেকে এই কন্ডেন্সার থেকে তরল পদার্থগুলো ছোট একটি কাচের ফ্লাক্সে এসে জমা হতো। এভাবে দিনের পর দিন দেখা যায় তিনি হচ্ছে অ্যামোনিয়া, ইউরিয়া প্রভৃতি যৌগ সেখানে জমা হতে থাকে। তাহলে সামগ্রিকভাবে যদি আমি যন্ত্রটিকে বলি, তিনি হচ্ছে একটি পানির ফুটানো ফ্লাক্স নেন যেখানে পানি ফুটবে, এরপরে গ্যাস ভর্তি একটি চেম্বার, সেখানে ইলেকট্রোড প্রবেশ করানো হয় এবং সেখানে একটি কন্ডেন্সার থাকে এবং একটি সংগ্রাহক থাকে। হ্যাঁ, এইভাবে তিনি হচ্ছে তার হচ্ছে এই যন্ত্রটির মাধ্যমে তিনি প্রাচীন কিছু গ্যাস তৈরি করতে সমর্থন হন। যাই হোক, পরবর্তীতে যদিও বিজ্ঞানীরা আরো অনেক বিজ্ঞানী মিলারের এই পরীক্ষার পরে তারা amino acid, nitrogen base, DNA, RNA ইত্যাদি তারা প্রস্তুত করতে সক্ষম হন। আর প্রথমে বিজ্ঞানী মিলার যেহেতু তিনি 7 থেকে 8 দিন পর্যন্ত এই পরীক্ষা চালান এবং তারা ধীরে ধীরে বিভিন্ন ধরনের গ্যাস তিনি সেখানে হচ্ছে জমা করেন। প্রথমে যে বর্ণহীন তরল পদার্থ ছিল সেটি ধীরে ধীরে লাল বর্ণে পরিণত হয়। হ্যাঁ, এর পরবর্তীতে সেটি আবার অন্য মানে বিভিন্ন কালার ধারণ করে। রাসায়নিক পরীক্ষায় এটা প্রমাণিত হয় যে এতে নানা ধরনের জৈব পদার্থ ছিল। আমি আগেই বলেছি যে urea, uric acid, ammonia, sorry amino acid, বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড সেখানে জমা হয়।
এবং এর মধ্যে তার অ্যামাইনো অ্যাসিড ছিল সবচেয়ে বেশি এবং পিউরিন পাইরিমিডিন জাতীয় কোনো পদার্থের অস্তিত্ব তিনি তখনও পাননি। যাই হোক, এই পরীক্ষা থেকে তিনি প্রমাণ করতে চেয়েছিলেন যে প্রাচীন আবহমণ্ডলে বিরাজমান পদ্ধতিতে বিভিন্ন সরল গ্যাসগুলো কিভাবে ধীরে ধীরে জৈব পদার্থে রূপান্তর হয় এবং সেই জৈব পদার্থ থেকেই কিন্তু ধীরে ধীরে এই পৃথিবীতে প্রাণের আবির্ভাব হয়। পরবর্তীতে বিজ্ঞানী অ্যাবেলসন নামক আরেকজন বিজ্ঞানী 1956 সালের দিকে মিলারের এই পরীক্ষিত methane, carbon dioxide, carbon monoxide ব্যবহার করে তিনি প্রমাণ করেন যে প্রাচীন আবহমণ্ডলে শুধুমাত্র মিথেন, অ্যামোনিয়া, জলীয় বাষ্প, হাইড্রোজেন এই গ্যাসগুলোই ছিল না, সেখানে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইডও ছিল, এটাও তিনি প্রমাণ করেন। পরবর্তীতে বিজ্ঞানী পেভলভ, তারপর হচ্ছে পেসিনস্কি সহ বিভিন্ন বিজ্ঞানীগণ তাদের বিভিন্ন গবেষণায় beta alanine, alanine, glycine, glutamate, lysine, aspartate এই প্রভৃতি জাতীয় অ্যামাইনো অ্যাসিডগুলো তারা আবিষ্কার করতে সক্ষম হন। এরপরে বিজ্ঞানী এরো এবং কিম্বল নামক আরেকজন বিজ্ঞানী 1961 সালের দিকে তারা অ্যামোনিয়া সায়ানাইডকে দ্রবণে 24 ঘন্টা ধরে 90 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করে এডিনিন নামক জৈব পদার্থ আবিষ্কার করতে তারা সক্ষম হন। এডিনিন আবিষ্কার করে। এবং সমসাময়িক আরও বিজ্ঞানী ফক্স এবং হেরেড নামক দুজন বিজ্ঞানী প্রাচীন আবহাওয়ায় বিরাজমান মিথেন, হাইড্রোজেন এবং পানির দ্রবণ থেকে তারা ইউরাসিল নামক তারা এক ধরনের নাইট্রোজেনাস বেস তৈরি করে, ইউরাসিল। আমরা জানি ডিএনএর যে প্রধান উপাদানগুলো adenine, guanine, thymine, cytosine, uracil. পরবর্তীতে কিন্তু বিজ্ঞানীরা ইউরাসিলকেও আবিষ্কার করতে সক্ষম হন। এরপরে বিজ্ঞানী সেগন এবং মেরিনার 1963 সালের দিকে তারা অ্যামাইনো অ্যাসিডকে তাপে কোপলিমারাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে তারা সরল পিউরিন এবং পাইরিমিডিন নামক দ্রবণ সংশ্লেষ তৈরি করতে সক্ষম হন। তার মানে হচ্ছে মানুষের ডিএনএতে যে সমস্ত, সরি আমি মানুষ বলতেছি, অর্থাৎ প্রাণী জগতে ডিএনএতে যে সমস্ত উপাদানগুলো থাকে, বিজ্ঞানীরা কৃত্রিমভাবে পরীক্ষাগারে এই সবগুলোই তৈরি করতে সক্ষম হন। বিজ্ঞানী মুলার শেষ পর্যন্ত কৃত্রিম ডিএনএ তৈরি করেন এবং অতি সম্প্রতি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী জে.ডাব্লিউ স্কফ তিনি 300 কোটি বছরের একটি পাথর আবিষ্কার করেন, যেখান থেকে প্রায় 22 প্রকার অ্যামাইনো অ্যাসিড সেখানে তিনি সন্ধান পান, 22 ধরনের অ্যামাইনো অ্যাসিডের সন্ধান পান। মূলত এটি ছিল মেটেরিয়ালিস্টিক থিওরি, জড়বাদ মতবাদ, অর্থাৎ জৈব বস্তু থেকে প্রাণের উদ্ভব সম্পর্কে বিজ্ঞানীদের গবেষণা, চিন্তাধারা। তারা এইভাবে এই বিষয়গুলোকে তারা হচ্ছে বর্ণনা করেন। যাই হোক, লেকচারটি অনেক বড় হয়ে যাচ্ছে, আমি আজকে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী লেকচারে আমি বিজ্ঞানের মানে রাশিয়ান একজন বায়োকেমিস্ট এআই অপারিন, তিনি সর্বপ্রথম এবং বিজ্ঞানসম্মতভাবে এই মেটেরিয়ালিস্টিক থিওরিকে তিনি হচ্ছে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। আমি সংক্ষেপে এই এআই অপারিন কর্তৃক যে এআই অপারিন কর্তৃক যে প্রাণী জগতের যে প্রাণের উদ্ভব সম্পর্কে যে মতবাদ, এটি সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং পরবর্তী লেকচারটি আপনাদের দেখার আমন্ত্রণ রইল। এবং আপনারা অবশ্যই আমার যদি ভিডিওটি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। Thank you.